শুধু তারিখেই নয়, প্রতিনিয়ত জুলাই যোদ্ধাদের স্মরণ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, জুলাইয়ে নিহত ও আহতদের যে অবদান, সেটি কখনো টাকা দিয়ে পোষানো যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, জুলাই যোদ্ধাদের রক্তের ওপর নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। তাদের শুধু তারিখে তারিখে নয়, প্রতিনিয়ত স্মরণ করতে হবে। জুলাই যোদ্ধাদের অবদানের কারণেই আমরা স্বৈরাচার মুক্ত একটি দেশ পেয়েছি। আজ সোমবার কক্সবাজারে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেছেন। কক্সবাজারের বিজয় সরণি সড়কের হোটেল শৈবাল সংলগ্ন স্থানে নির্মাণ করা হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভটি। উপদেষ্টা বলেন, জুলাইয়ে নিহত ও আহতদের যে অবদান, সেটি কখনো টাকা দিয়ে পোষানো যাবে না। তবুও আমরা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করছি। তিনি বলেন, এই স্মৃতিস্তম্ভ শুধু দিবসের অনুষ্ঠানের জন্য নয়, বরং প্রতিনিয়ত জুলাই যোদ্ধাদের অবদান মনে রাখার জন্য। তাদের আত্মত্যাগের শ্রাবক এটি। এ স্মৃতিস্তম্ভের মাধ্যমে স্বজন হারানো পরিবারগুলো যেন স্মৃতিচারণ করতে পারে, সে ব্যবস্থা করতে হবে। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম, জেলা প্রশাসক মোহাম্মদ সালাহুদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন।